হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। কে কোথায় থেকে দেখতেছেন আমার লাইভটা একটু জানাবেন। সকাল সকাল আপনাদের মাঝে আজকে খুব অসুস্থ, তো মার্কেটে প্রচুর ঠান্ডা, এসি চলতেছে, প্রচুর প্রচুর ঠান্ডা, গায়ে জ্বর উঠে গেছে আজকে। এটা হচ্ছে আমাদের মার্কেট, এটা হচ্ছে আমাদের মার্কেট। কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। Ninety degree, ninety degree. জীবন তামা তামা যাইতেছে, প্রচুর ঠান্ডা, যেদিকে যাই ওদিকে ঠান্ডা। তো কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন আমার এই লাইভটা, কে কোথায় থেকে দেখতেছেন আমার এই লাইভটা জানাবেন। একটা চা, একটা চা বানাবো, আপনারা কমেন্ট করে বলেন কোন চাটা বেশি মজা।
এখানে চা প্রচুর আছে, আপনার ইচ্ছা মতো বানাই খাইতে পারবেন, শেষ নেই। আপনার যখন ইচ্ছা তখন খালি খাইবেন আর খাইবেন। তো কে কোথায় থেকে দেখতেছেন আমার এই লাইভটা একটু জানাবেন দয়া করে, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি কমেন্টের উত্তর দেব। আর যে ভাই কমেন্ট করবে ওই ভাইয়ের আইডিতে অবশ্যই আমি সাবস্ক্রাইব করে চলে আসবো, অবশ্যই সাবস্ক্রাইব করব। সাতজন লোক এখনো মাত্র সাতজন লোক আমার এই লাইভটা দেখতেছে, সাতজন ব্যক্তি আমার লাইভটা দেখতেছে, একজন আবার চলে গেছে, ছয়জন আছে। এই ছয়জন ভাইকে বলতেছি আপনারা কে কোথা থেকে বলতেছেন একটু জানাবেন দয়া করে। হ্যাঁ, একটা কমেন্ট করেন, সমস্যা নেই, একটা কমেন্ট করেন আর একটা লাইক করেন, সবাই লাভ রিয়েক্ট করেন, লাভ রিয়েক্ট করেন। চেহারা কালো দেখে বলে চলে যাবেন না, ঠিক আছে? সুন্দর সুন্দর মহিলা আসলে তো অবশ্যই একটা লাইক দিতেন, একটা কমেন্ট করতেন। খালি শুধু খালি শুধু মহিলাদের ভালো আসলে হবে? তো কেমন আছেন সবাই, কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন দয়া করে। আমি একটা জিনিস বুঝতেছি না, কেউ যদি জেনে থাকেন আমাকে একটু যদি বলতে পারেন ভাই, ওয়াচ টাইমটা কীভাবে পূরণ করা যায়?
ইউটিউবে যে ওয়াচ টাইম চার হাজার মিনিট ওয়াচ টাইম আমার already subscribe done. Watch time যদি আমি যদি ক্লিয়ার করি তাহলে কি আমি কি ইউটিউবে অ্যাপ্লাই করতে পারবো কি, নাকি আমার দশ মিলিয়ন ভিউজ লাগবে? আর কেউ যদি জানা থাকে আমাকে একটু কমেন্ট করে বলবেন। কারো যদি জানা থাকে একটু কমেন্ট করে বলবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক করেন, বাস একটা একটা লাইক করে যান, ঠিক আছে? আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবেন। আমার তেইশ তেইশ থেকে তো কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। তো ভালো আছেন কিনা? শুভ সকাল। যারা সকালে ঘুম থেকে উঠে যারা নামাজ পড়ে, যারা কোরআন পাঠ করে, তাদেরকে আমি বেশি পছন্দ করি, বেশি ভালোবাসি। পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তাদেরকে আমি বেশি ভালোবাসি। তো যার যার ধর্মে সে পালন করেন, ঠিক আছে? আমি মুসলিম হিসাবে আমারটা বললাম। তো সবাই কেমন আছে একটু জানাবেন দয়া করে, কমেন্ট করে বলবেন। সবাই একটু লাভ রেট করেন। একটা মানুষ আমার ভিডিওটা দেখতেছে, ঠিক আছে, ওই মানুষটা আমাকে একটা কমেন্ট পর্যন্ত করতেছে না। ঠিক আছে ভাই, আপনিও চলে যান, ঠিক আছে, আপনিও চলে যান, আমি রাগ করবো না। জীবনের নাম যদি রাখা হয় বল, স্মৃতির নাম তবে বেদনার কুল। বল সবই বল, বল। একটা সোনানিয়ামের গান গাই, কি বলেন? ও এতটা দিন এত বছর ধরে যে স্বপ্ন নিয়ে আমি বেঁচে আছি, তুমি কেমন করে, ও তুমি কেমন করে সব আয়োজন ভেঙে দিলে, ভেঙে দিলে। ও এতটা দিন এত বছর ধরে যে স্বপ্ন নিয়ে আমি বেঁচে আছি, তুমি কেমন করে, তুমি কেমন করে সবাই ওজন ভেঙে দিলে, ভেঙে দিলে। তুমি তো খুব সহজে ভালোবাসা দিলে জলাঞ্জলি, বলতো এখন আমি দুঃখগুলো কারে বলি, বেঁচে তাকারে আগুনে জলে পড়ে হলো ছাই। ও ওটা দিন এত বছর ধরে যে স্বপ্ন নিয়ে আমি বেঁচে আছি, তুমি কেমন করে, ও তুমি কেমন করে সবাই ওজন ভেঙে দিলে, ভেঙে দিলে। তো ভাই বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। থেকে কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি বর্তমানে আমারতে আছি, আমারতে আমি দুবাইতে থাকি। তো আমি একটা ছোটোখাটো জব করি, এখানে নাইট ডিউটি করি। তো সব সময় লাইফে আসা যায় না, মাঝে মধ্যে আসি লাইফে আপনাদের সাথে একটু কথা বলার জন্য, দেখার জন্য, শোনার জন্য। কেউ কমেন্ট করলে, আমার যদি কোনো ভালোবাসার মানুষ থাকেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আমার যদি প্রিয় মানুষ থাকেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আমার সিস্টার অথবা ভাই, একটা বোন অথবা আমার কলিজার ভাইয়েরা সবাই একটা একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক করে যাবেন না, একটু লাইভ লাভ ক্রিয়েট করবেন দয়া করে। আমি প্রত্যেকদিন এখন প্রত্যেকদিন নিয়মিত আপনাদেরকে ভিডিও ছাড়ি, মজা দেওয়ার চেষ্টা করি। আমি ইসলাম ভিডিও ছাড়ি, দুঃখের ভিডিও ছাড়ি, তো বিভিন্ন বিষয় নিয়ে আমি শেয়ার করি, আমার জীবন লাইফ নিয়ে আমি শেয়ার করি। তো প্রবাস আমি দোয়া চাই যেন আমার সামনে চলার পথ যাতে ভালো হয়, সুষ্ঠু হয়। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন একটু আমাকে জানাবেন দয়া করে।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।